গাইস, আমি আজকের অল্প তেলে মুরগির ছাল রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। Hi guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আবার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকের আমি গ্রাম্য পদ্ধতিতে আলু দিয়ে মুরগির ছাল কিংবা চামড়া রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে কী কী উপকরণ আছে তো দেখিয়ে দিলাম। তো প্রথমেই দেখো আমি নতুন আলুটাকে ভেজে নিচ্ছি বন্ধুরা। একটু লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার চলো এটাকে আমি তুলে নেব। হয়ে গেছে আমার আলুটা ভাজা। ওই আলু ভাজার তেলেতেই দেখো বন্ধুরা আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো এবং তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার আজকের রান্নার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, প্লিজ নতুন নতুন বন্ধুরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবচেয়ে সেরা স্বাদের মুরগির ছাল রান্না দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে তোমরা বন্ধুরা। আশা করি তোমাদের মধ্যে যারা খেতে ভালোবাসো না তারাও কিন্তু চেটে পুটে অনায়াসে খেয়ে নিতে পারবে। মুরগির ছাল কষা একটা লোভনীয় একটা তরকারি বন্ধুরা, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে দেখো ভালো করে আবারও কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে দেখো একটু আমি দিয়ে দিলাম রসুন বাটা। প্রথমে আমি রসুন বাটাটা দিয়েছি, দিয়ে দেখো ভালো করে কষে নিচ্ছি, যতক্ষণ না কাঁচা কাঁচা গন্ধটা যাচ্ছে না ততক্ষণ ধরে কিন্তু কষতে হবে বন্ধুরা। এবারে দেখো বন্ধুরা দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে ভালো করে আবারও দেখো বন্ধুরা অনেকক্ষণ ধরে কষতে হবে, কারণ আদা রসুন সব তো দেওয়াই হয়ে গেল, দেখতেই পেলে বন্ধুরা। এবার তো ভালো করে যদি না কষি তাহলে কাঁচা কাঁচা গন্ধটা থেকে গেলে ভালো লাগবে না খেতে, ওই জন্য অনেকক্ষণ ধরে কিন্তু কষতে হবে বন্ধুরা। আর দেখো এদিকে দেখতে পাচ্ছ এখানে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে অনেক কিছু মশলা যেগুলো গুঁড়ো মশলা হয়, তোমরা তোমাদের মতো মশলা নিও। তো এদিকে আমি রেডি করে নিলাম, নিয়ে তারপর দেখো ওই গুঁড়ো মশলাটা দেখো দিয়ে দিচ্ছি এভাবে। তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা অল্প তেলে কি সুন্দর একটা আমি মুরগির ছাল রান্না করে তোমাদের দেখিয়ে দিলাম। একবার কিন্তু বাড়িতে ট্রাই অবশ্যই করবে বন্ধুরা।
বন্ধুরা, তোমরা যদি মুরগির ছাল এইভাবে রান্না করো, যে কখনো খাওনি সেও কিন্তু খেতে চাইবে, এতটা টেস্টি হয় কিন্তু বন্ধুরা। মুরগির ছাঁট রেসিপি কিন্তু দারুণ সহজভাবেই বানানো যায় বন্ধুরা। একটু কষ্ট করে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে দেখবে বন্ধুরা রান্না কিন্তু অনায়াসে এক নিমেষেই হয়ে যায়। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে তোমরা দেখতেই পাচ্ছ কষাটা কিন্তু প্রায় হয়েই গেছে আমার মশলাটা কষা। এবারে দেখো বন্ধুরা মুরগির ছালগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দিয়ে এবার ভালো করে কষে নেব কিন্তু বন্ধুরা। মুরগির চামড়া রান্না হচ্ছে বন্ধুরা, তোমরা খাবে চলে আসো। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু কষতে কষতেই দেখবে অনেকটাই জল উঠবে, তো একটু খেয়াল করবে বন্ধুরা, সেই অনুযায়ী তোমরা জলটা দেবে। তো দেখো একটু আমরা ভালো করে দেখো কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা এটা কিন্তু বয়স্কদের জন্য খুবই ভালো একটা রেসিপি বলতে পারো, কারণ এটা খেতে একদম মানে কোনো অসুবিধাই হয় না, খুব সুন্দরভাবে কিন্তু খেতে সহজ হয়। হয়তো অনেকে মানে খেতে ভালোবাসে না, অনেকের রুচি হয় না হয়তো, কিন্তু যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, এরকম একটা টেস্টফুল খাবার বলতে পারো বন্ধুরা।
তুই ভাতটা খেয়ে নিবি যা। এটা পিকনিক হচ্ছে, পিকনিক।
কারণ আমার বর কোনো দিন খেত না জানো তো বন্ধুরা, কিন্তু একদিন খাওয়াতে ও কিন্তু শিখে গেছে খেতে, আর ও ভালোবাসে, খুব যে ভালোবাসে না তা বলবো না, ও খেতেও ভালোবাসে। এবং আমার মেয়ে তো খুব ভালোবাসে, আর আমরাও মোটামুটি ভালোবাসি খেতে। আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। আর তোমাদের কাদের মধ্যে ভালো লাগে এই মুরগির ছাঁট রান্না অবশ্যই বলবে বন্ধুরা। এরকম ইউনিক ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। বন্ধুরা দেখো এখানে আমি জল কিন্তু ব্যবহার করিনি, তাও দেখতে পাচ্ছ কতটা ছাঁট থেকে জল উঠেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এতেই কিন্তু কষা হয়ে যাবে, তবুও আমি একটু দেবো জল, ঠিক আছে? তো যতক্ষণ না কষা হচ্ছে ততক্ষণ দেবো না। তো এখনও কিন্তু অনেকক্ষণ ধরেই নাড়তে হবে এবং কষতেও হবে। দেখো বন্ধুরা এইভাবে যদি কষতে থাকো, যতই কষবে তত কিন্তু টেস্টফুল হবে, এবং উনুনের রান্নার স্বাদ কিন্তু একটু আলাদা হয় খেতে, তোমরা নিশ্চয়ই জানো, দারুণ হয় খেতে অবশ্যই। আর আসলে উনুনটা জ্বলছে তো ওই জন্য ধোঁয়াটা বেশি উঠছে, তোমাদের হয়তো একটু প্রবলেম হচ্ছে দেখতে। তো বন্ধুরা প্লিজ দয়া করে কোনো স্কিপ করো না, পাশে থেকো এবং সাথে থেকো। তো দেখো বন্ধুরা এবার দেখো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি।
আলুগুলো সব দিয়ে দেব এবং যেগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলোও দেখো আমরা দিয়ে দেব। তো দেখো দিয়ে দিলাম আলুগুলো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দিয়ে ভালো করে আবারও অনেকক্ষণ কষে নিতে হবে, নিয়ে তারপর আমি জল দেব, ঠিক আছে বন্ধুরা। তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটার সাথে থাকো প্লিজ বন্ধুরা। বন্ধুরা তোমরা তো অনেকেই চিকেন রান্না তো করোই, একবার এইভাবে মুরগির ছাল রান্না করে দেখবে, সত্যি বলছি বন্ধুরা দারুণ লাগবে খেতে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা অনেকটাই দেখো কষাটা প্রায় হয়ে এসেছে, কালারটা দেখো কত সুন্দর হচ্ছে, একদম গাঢ় গাঢ় মতো হয়ে গেছে, একদম পাক চলে এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তো এবারে আমি জলটা কিন্তু দেব, ঠিক আছে, আর বেশিক্ষণ আর কষবো না, একদম হয়ে গেছে, একদম রেডি প্রায় হয়েই গেছে বলতে পারো। তো যত কষে নেবো তত খেতে টেস্টফুল হবে, এই হচ্ছে ব্যাপার। রান্নার কাছেই কায়দা বন্ধুরা, রান্না যত ভালো করে কষতে পারবে ততই কিন্তু টেস্টফুল হবে খেতে, এই হচ্ছে ব্যাপার। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে এবং পুরো ভিডিও জুড়ে আছো, তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। এইভাবে সব সময় আমার পাশে থেকো এবং সাথে থেকো। আমার চ্যানেলে নতুন এবং পুরানো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকার জন্য। তো দেখো একদম দেখো কষাটা রেডি হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা দেখো জলটা কমে গেছে, একদম কষা কিন্তু হয়েই গেছে ধরতে গেলে। এবার আর বেশিক্ষণ কষতে লাগবে না, আর একটু 2 মিনিট মতো কষে নেব, নিয়ে কিন্তু জল দিয়ে দেব। তো চলো বন্ধুরা, এবার দেখো বন্ধুরা আমি একটু জল দিলাম, আলুগুলো একটু সিদ্ধ হবে, তারপরে ধরো এতটা ছাঁট সিদ্ধ হবে, সেজন্য একটু জল দিলাম। দিয়ে দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওর মধ্যে কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে জানাবে, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমার খুবই ভালো লাগে পড়তে। এবারে বন্ধুরা একটু ঢাকা দিয়ে দেব, এটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেবো।
হুম।
এবার দেখো একদম জল সবটা দিয়ে দিয়েছি, যতটা দরকার দিয়ে দিয়েছি।
না, এমনি হোক।
এবার চলো ঢাকা দিয়ে দেব।
চলো।
ঢাকা দিয়ে দিলাম, মোটামুটি 15 মিনিট মতো ঢাকায় থাকবে অবশ্য বন্ধুরা। তারপর আমি কিন্তু খুলবো ঢাকনাটা, ঠিক আছে বন্ধুরা। তোমরা প্লিজ সঙ্গে থেকো, কেউ কোথাও যেও না, আর আমার রেসিপি দেখতে থেকো। তো চলো বন্ধুরা 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো দেখো অনেকটা কিন্তু দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঝোল থেকে অনেকটা দেখো তেল উঠছে। এমনিতে কিন্তু বন্ধুরা এই ছাঁট থেকে প্রচুর তেল ওঠে, ওই জন্যই তো অল্প তেলে রান্না করতেও সুবিধা হয় এবং অল্প তেলে রান্নাটা হয়েও যায়। তো বন্ধুরা লবণটা দিয়েতে একটু দেরি হয়ে গেছিলো, তো লবণটা আমি দিয়ে দিলাম।
হ্যাঁ।
দিয়ে দেখো আবারও কিন্তু ঢাকা দিয়ে রাখবো। এখনও কিন্তু একটু বাকি আছে রান্নাটা, তোমরা বুঝতেই পারছো। তো চলো আবারও একটু ঢাকা দিয়ে দেবো বন্ধুরা 15 মিনিট মতো। তো চলো ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পর আসছি বন্ধুরা, সঙ্গে থেকেও কেউ কোথাও যেও না। তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো বন্ধুরা 15 মিনিট পর দেখো ঢাকনাটা খুলছি, একদম রেডি হয়ে গেল বন্ধুরা আমাদের মুরগির ছাল রেসিপি। তোমরা কালার দেখেই বুঝতে পারছো একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। চলো একটু গরম মশলা দিয়েই নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো একদম রেডি, নামিয়ে নিয়েছি। আর দেখে তোমরা বলো কেমন হয়েছে আর কে কে তোমরা খাও অবশ্যই কিন্তু জানাবে। আর এইভাবে বাড়িতে একবার রান্না করে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। বাচ্চা থেকে বড়রা সবাই ভালোবাসে এই রান্নাটা। আজকের মতো ভিডিওটি এতটুকুই থাকলো, আবার নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা বন্ধুরা।